আসসালামু আলাইকুম। ইলেকট্রোমার্টের উদ্যোগে কুমিল্লা জেলা রেফ্রিজারেশন সার্ভিস সেন্টারের training GREE, HAIKO, KONKA।
আমরা 23-তে করেছিলাম, 23-এ করেছিলাম, কিন্তু এখানে কিন্তু বন্ধ হবে। এরপরে যেটা আমার কিন্তু হচ্ছে এখানে 6টা আইজিবিটি ইউজ করা হয়েছে। আইজিবিটি মূলত হচ্ছে ইউজ করি সেই সেন্সরগুলো নিয়ে কিন্তু একটা সিগন্যাল কিন্তু আমার হচ্ছে ইনভার্টার সার্কিটে বা আইজিবিটি যেটাকে বলি সেখানে একটা সিগন্যাল পাঠায়। তখন কিন্তু এই আইজিবিটি একটা সিগন্যাল ওই সিগন্যালের সাথে মডিফাই করে একটা সিগন্যাল তৈরি করে, সেটাই কিন্তু হচ্ছে UWB আকারে কম্প্রেসর পাঠিয়ে দেয়। তো পাওয়ার ফ্যাক্টর সেকশন যেটা বলেছিলাম যে ভোল্টেজ এবং কারেন্টের যে ব্যবধান বা পার্থক্য সেটাকে আসলে পাওয়ার ফ্যাক্টর বলে। তো পাওয়ার ফ্যাক্টরটা যত বেশি হবে আমার কিন্তু হচ্ছে লস তত বেশি হবে, পাওয়ারটা লস তত বেশি হবে। এখানে একটা সার্কিট দেওয়া আছে, যেটা বললাম যে হচ্ছে লাইভ যে সার্কিটটা অ্যাজ ইউজুয়ালি আমরা যেটা দেখি, তো এইটা হচ্ছে প্রথমেই যেটা এখানে আমার হচ্ছে ইনপুট হিসেবে আমরা এসি দিলাম।
সব খুচরা পাট নাকি না কম্প্রেসার? সব খুচরা। এটা কত?
আরে পাম্পে তো ভাবতি কয়েকটা
পাপড়ি বলতে কি বোঝায়?
পাত্রা আর কি, ওদের দিয়ে।
পাপড়িটা কথা কন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাত্রা আর কি, কালো, যেটা পিস্টনের সাথে বাড়ি দেয়, বেল প্লেটের লগে যেটা থাকে আর কি,
এটা বাল গাই,
এইটার কথা কইতেছি।
বাল গাই।
এবার একটা প্রোগ্রাম সিলেক্ট করলাম। আমরা প্রথমে পাওয়ার বাটনে ক্লিক করে প্রথমে ওয়াশিং মেশিনটাকে অন করবো। অন করার পরে আমরা কি ধরনের কাপড় এখানে ওয়াশ করতে চাচ্ছি, ওয়াশ করার পরে যে আমরা প্রোগ্রাম নব যে সিলেক্টর সুইচ আছে সেটাতে সিলেক্ট করবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে কটন। প্রথমে যদি আমরা এখানে কটনে সিলেক্ট করি, কটনে সিলেক্ট করার সাথে সাথে পাশে আমরা কিছু প্রোগ্রাম দেখতে পাচ্ছি। প্রোগ্রাম সিলেক্ট করার সাথে এখানে কটনে সিলেক্ট করার সাথে এখানে কিছু প্রোগ্রাম আছে, যা আমরা দেখতে পাচ্ছি এখানে টাইম সেট হয়েছে 30 মিনিট একটা টাইম, এবং কি কত আরপিএম এ ঘুরবে, যে ঘূর্ণন 800 আরপিএম এ ঘুরবে। এখানে পানির তাপমাত্রা কত নিবে কটনে সিলেক্ট করার পরে, সেখানে 40 ডিগ্রি তাপমাত্রা, এবং পানির লেভেল কত হবে, এবং সর্বনিম্ন পানির লেভেল, এই নিচ পর্যন্ত যে একটা পানির লেভেল, এই এক দাগ একটা লেভেল দেখাচ্ছে। এটা আমরা প্রত্যেকটা সিলেক্টর নব প্রোগ্রাম সিলেক্ট করার সাথে সাথে এই প্রোগ্রামটা অটোমেটিক ভাবে সিলেক্ট হয়ে যাবে। পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কটনের পরে আমরা দেখতে পাচ্ছি মিক্সড, মিক্সড যদি আমরা সিলেক্ট করি, একইভাবে এখানে বিভিন্ন ধরনের কাপড় একসাথে আমরা অনেকগুলো কাপড় কিংবা বিভিন্ন কাপড় সিলেক্ট করলে আমরা মিক্সডে সিলেক্ট করবো। মিক্সডে সিলেক্ট করার পরে অটোমেটিক ভাবে প্রোগ্রাম সেট হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি র্যাপিড, যেটাকে আমরা কুইক ওয়াশ বলে থাকি। এখানে খুব অল্প সময়ের মধ্যে অর্থাৎ 20 মিনিটের মধ্যেই কাপড়কে পরিষ্কার করবে, ধুবে এবং শুকাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কিডস, বাচ্চাদের, ছোট বাচ্চাদের কাপড় পরিষ্কার করার জন্য এই কিডসে আমরা সিলেক্ট করবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি আন্ডারওয়্যার, অর্থাৎ আন্ডারওয়্যার পরিষ্কার করার জন্য আমরা এই নব সিলেক্ট করবো। তারপরে হচ্ছে উল জাতীয় যে কাপড়গুলো আছে অর্থাৎ শীতের পোশাক, এই ধরনের কাপড় পরিষ্কার করার জন্য আমরা উল সিলেক্ট করবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি সিনথেটিক, অর্থাৎ নরম কাপড় বা পশমি কাপড় যেগুলো আছে সেই কাপড়গুলো পরিষ্কার করার জন্য আমরা সিনথেটিক ইউজ করবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি সিল্কের কাপড় পরিষ্কার করার জন্য আমরা সিল্কের সিলেক্ট করবো। এখানে 600 RPM ঘুরবে, তাপমাত্রা 40 হবে এবং পানির লেভেল নিম্ন হবে, সবচেয়ে কম পানি নেবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রিন্স এবং স্পিন। রিন্স এবং স্পিনে নিলে এখানে কাপড় ওয়াশ করবে না, শুধু কাপড়টাকে ধুবে এবং শুকাবে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি স্পিন, এখানে শুধুমাত্র কাপড়টাকে শুকাবে, এখানে ধুবেও না ওয়াশও করবে না, এখানে শুধুমাত্র শুকানোর ক্ষেত্রে আমরা স্পিন করি। তারপরে আমরা দেখতেছি ওয়াশ, এটাকে আমরা বলি ড্রাম ওয়াশ। ড্রাম ওয়াশ এটা খুবই ইম্পর্টেন্ট একটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে। বিভিন্ন আপনার ক্লায়েন্টের ক্ষেত্রে, কাস্টমারের ক্ষেত্রে আমরা এই কমপ্লেনটা পেয়ে থাকি যে ওয়াশিং মেশিন কাপড় পরিষ্কার করে কিন্তু কাপড় ওয়াশিং মেশিনের কাপড়ে গন্ধ থাকে, কাপড়ে ময়লা থাকে। প্রতি মাসে আমরা এই যে ড্রাম ওয়াশ, যেটা আমরা ওয়াশ এখানে শুধু দেওয়া আছে, এই ওয়াশে দিলে একাই পানি উচ্চ তাপমাত্রায় পানি গরম হবে এবং 1200 RPM এ ঘুরে, 1200 RPM এ ঘোরার পরে সেটা ড্রামটাকে ওয়াশ করবে, যাতে ড্রামে কোনো ময়লা দুর্গন্ধ কিছু না থাকে সেক্ষেত্রে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইকো, ইকোতে হচ্ছে নরম কাপড়, অর্থাৎ খুব নরম এবং সফট কাপড় যেগুলো, সেগুলো আমরা ইকোতে সিলেক্ট করে পরিষ্কার করবো। তারপরে ডাউন, আমাদের বিভিন্ন পর্দা, বিছানার চাদর, তারপরে আরো যে মোটা যে কাপড়গুলো থাকে সেটা আমরা এই যে ডাউনে দিব, দিয়ে সিলেক্ট করবো। তারপরে আমাদের আছে কালার, কালারের ক্ষেত্রে আমরা অনেক সাদা কাপড় থাকে, গেঞ্জি থাকে, যেগুলো আমরা নীল দিয়ে থাকি। নীলের কাজও আমাদের অটোমেটিক ওয়াশিং মেশিনের মাধ্যমে দেওয়া হয়। এবং এই কালার সিলেক্ট করে আমরা এখানে যেখানে আমরা ডিটারজেন্ট দিই সেখানে আমাদের নীল দেওয়ার জন্য একটা পাত্র আছে, সেখানে আমরা নীল দিব। তারপরে সেটা অটোমেটিক ভাবে সেটা নীল দিয়ে দিবে আর কি। তারপরে এখানে আবার নাইট আছে, যেটা আমরা রাত্রে যদি কোনো কাপড় পরিষ্কার করতে চাই, রাত্রে মূলত এই ওয়াশিং মেশিন দীর্ঘ সময় নিয়ে আস্তে আস্তে দেখা গেল মিনিটে দুইবার তিনবার ওয়াশ করবে, তারপরে আবার থেমে থাকবে এবং আস্তে আস্তে অনেক 3 ঘন্টা 4 ঘন্টা সময় নিয়ে আস্তে আস্তে পরিষ্কার করবে, যাতে আমাদের ঘুমের কোনো সমস্যা না হয়। এই জন্য আমরা নাইট মোডে অনেক সময় কাপড় পরিষ্কার করে থাকি। তারপরে এখানে স্মার্ট মোড, যেখানে আমাদের কাপড় খুব অনেক ধরনের কাপড় আছে যেগুলো আমাদের দীর্ঘ সময় ভিজিয়ে রাখা দরকার হয়, সেক্ষেত্রে আমরা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তারপরে সেটা ওয়াশ করবে, স্পিন করবে। এই জন্য আমরা স্মার্ট মোডে ইউজ করি। এটা হচ্ছে আবার প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে থাকে। এখানে আমরা কিছু প্রোগ্রাম দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে ডিলে, আমি কাপড়টা পরিষ্কার করতে চাচ্ছি কিন্তু এখন না, কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে রাখলে পরবর্তীতে আমি 1 ঘন্টা, আধা ঘন্টা কিংবা 2 ঘন্টা পরে কাপড়টা পরিষ্কার করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কাপড় সম্পূর্ণ দিয়ে দিব এবং প্রোগ্রাম সিলেক্ট করে দেবো। প্রোগ্রাম সিলেক্ট করার পরে এই ডিলে বাটনে যদি ক্লিক করি তাহলে প্রতি ক্লিকে 30 মিনিট করে ডিলে হবে, অর্থাৎ আপনি কোনো কাপড় ওয়াশিং মেশিনে দিচ্ছেন কিন্তু আপনি চাচ্ছেন যে 1 ঘন্টা পরে আমার কাপড়টা ওয়াশ হোক, সেক্ষেত্রে আমি ডিলে বাটন চেপে সেই 1 ঘন্টা সিলেক্ট করে রাখলে 1 ঘন্টা পরেই কাপড়টা ওয়াশ শুরু হবে। তারপরে এখানে আরেকটা বাটন দেখতে পাচ্ছি আমরা ডাউন, সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা চিহ্ন দেওয়া আছে। এখানে হচ্ছে এটা আমাদের XG 100 অর্থাৎ 10 কেজি ওয়াশিং মেশিন। সেক্ষেত্রে আপনি যদি কাপড়ের পরিমাণ বেশি দেন কিংবা কম দেন, এই ডাউন বাটনে সংকেত দিবে এবং আপনাকে বুঝিয়ে দিবে যে আপনি কাপড় কম বেশি দিয়েছেন কিনা। সেই তারপর দেখা যাচ্ছে স্পিড, আপনি কত স্পিডে কাপড়টা রিন্স করতে চাচ্ছেন বা স্পিন করতে চাচ্ছেন সেই ঘূর্ণন সংখ্যাটা এখানে বোঝাবে। এখানে 600 থেকে 1400 RPM পর্যন্ত আমাদের এটা ঘূর্ণন করে থাকে, কাপড়টা শুকিয়ে থাকে। এখানে আপনি নিজে এটা সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে টেম্পারেচার, আপনি পানি কত টেম্পারেচার ফোটাতে চাচ্ছেন এবং কি পরিমাণ গরম দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি টেম্পারেচার নির্ধারণ করতে পারবেন। 20 থেকে 60 ডিগ্রি আর 90 ডিগ্রি শুধু ড্রাম ওয়াশের ক্ষেত্রে আমরা 60 ডিগ্রি পর্যন্ত আমাদের কাপড় ব্যবহার করে থাকি। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাংশন, কয়েকটা ফাংশন দেওয়া আছে। ওয়াটার লেভেল, আপনি কি পরিমাণ ওয়াটার পানি দিচ্ছেন, পানি দিবেন, এখানে প্রথমে সিলেক্ট করবেন পানির পরিমাণ লেভেল, ওয়াটার লেভেল। তারপরে এখানে দেখেন একটা টিপ চিহ্ন আছে কনফার্ম, আর কি আপনি কত দিচ্ছেন, প্রথমে নর্মাল। এখানে আমরা আরো দুইটা বাটন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফাংশন এবং একটা হচ্ছে কনফার্ম। অর্থাৎ ফাংশনে যখন আমি সিলেক্ট করব যে কোন ফাংশন দিচ্ছি, এখানে দেখেন প্রথমে আমার ওয়াটার লেভেল আছে, ওয়াটার লেভেল আমরা কি পরিমাণ পানি এখানে দিতে চাচ্ছি এখানে আপনি নির্ধারণ করতে পারবেন যে কম বেশি, প্রথমে কম, তারপরে মিডিয়াম, তারপরে হচ্ছে হাই। এটা নির্ধারণ করার পরে যদি আমি কনফার্ম বাটনে ক্লিক করি তাহলে সেটা কনফার্ম হয়ে যাবে। তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি রিন্স, আপনি কয়বার কাপড়টা পরিষ্কার করতেছেন, একবার, দুইবার, তিনবার, কতবার করতে চাচ্ছেন সেটা নির্ধারণ করবে। তারপরে দেওয়া আছে প্রি ওয়াশ, মানে একটা কাপড় যখন বেশি ময়লা হয় সেক্ষেত্রে একবার ওয়াশ করলে সেটা পরিষ্কার হয় না, সেক্ষেত্রে আমরা এই প্রি ওয়াশে ক্লিক করার পরে এই যে কনফার্ম বাটনে যদি ক্লিক করি তাহলে একটা কাপড় আমরা বারবার সেই পরিষ্কার হবে ওয়াশিং মেশিন। এখানে তারপরে আমরা দেখতে পাচ্ছি আবার টুইন ওয়াশ, সেটাও একই রকম।
জি, আশা করি আমরা কি অপারেটিং সিস্টেমটা একটু হলেও ধারণা পাইলাম তো নাকি? তো আমরা ইনস্টলেশন আর অপারেটিং সিস্টেম তো আল্লাহর রহমতে পরবর্তী কারো সার্ভিস দিতে গেলে এটা করে দিয়ে আসতে পারবো। তো আচ্ছা, ওয়াশিং মেশিনের ইনস্টলেশন শেষ, এখন সার্ভিসিং ইস্যুটা নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার মিথুন সাহেব।
ফিল্টার আছে, এটা দেখতে পাচ্ছি অনেক ময়লা, যার জন্য পানি যাচ্ছিল না, যার জন্য ইয়ল আসছে। এই যে ময়লা। ইনলেট ভালভের ফিল্টার পরিষ্কার করে নিয়েছি, এখন আমি পানির লাইন অন করবো, অন করে নিয়েছি।
পয়সা ওইটা স্বর্ণের চেন ধরে
পানির থেকে ইয়া বড় আইরনের লেগে।
স্বর্ণের চেন কাস্টমার কবিতা তো না। পাঁচ বইটা পিন তার কাটা পাওয়া যায়।
ভাই নিচে গো।
গান বাইরে দিবে।